আপনার পছন্দের মানুষ আমাদের শিমুল ভাইও সেট আপ পাইছে, তা আবার দুইটা পেজ। এখন আপনার অনুভূতি কি?
এই মানুষটার মুখের হাসি দেখে সত্যিই আমি মুগ্ধ।
আমরা বলছি সংক্ষেপের ভিতরে খালি রূপে বলছি যে আমরা একটা সেলিব্রেশন করব, সাথে সাথে ঢাকা টিমের কত ভাই চলে আসছে দেখেন এই সেলিব্রেশনে অংশগ্রহণ করার জন্য। তো আজকে সকল ভাইদের থেকে তাদের অনুভূতি এবং তাদের আগ্রহ এইখান থেকে কি আগ্রহতে আসছে এই বিষয়গুলো আমরা একটু জানবো। বিনোদন ভাই একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম রিমন, আমার পেজের নাম অল টাইম বিনোদন। তো সাবির ভাইয়ের 100 কে ডান সেই উপলক্ষে এবং সকল ভালোবাসার ভাইরা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, এইতে আমি অনেক খুশি এবং এই সেলিব্রেশনে আসতে পেরে আরো খুশি এবং সবার জন্য শুভকামনা থাকবে।
আমার পেজের নাম এমডি মুসা। তো বড় ভাইরা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, তাদের কংগ্রাচুলেশন।
আমাদের দেলোয়ার ভাই আপনার অনুভূতির একটু।
আমার নাম দেলোয়ার, আমার পেজের নাম হলো এমডি দেলোয়ার ভাই। সাব্বির ভাইয়ের 100 কে ফলোয়ার ডান হওয়াতে সাব্বির ভাইকে অভিনন্দন জানাচ্ছি এবং বাচ্চু ভাই আছে, রতন ভাই আছে, শিমুল ভাই আছে, পরে যে রুস্তান ভাই আছে, রাশেদ ভাই আছে, সবাইকে অভিনন্দন জানাচ্ছি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার কারণে। আর দোয়া করি আর অনেক দূরে গিয়ে যান ভাই, আমরা আপনার পাশে আছি, আপনার আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আমাদের শাকিল ভাই একটু বলেন আপনার অনুভূতি।
আসসালামু আলাইকুম, আমার নাম শাকিল রানা, আমার পেজের নাম শাকিল ভাই 00। তো আমাদের সাব্বির ভাই 01 পেজে 100K follower উপলক্ষে আমরা আজকে আসছি। আর এবং বাচ্চু ভাই, শিমুল ভাই, রাশেদ ভাই, তারা আজকে রতন ভাই কন্টেন্ট মনিটাইজেশন, সেই জন্য আমরা আজকে সেলিব্রেশনটা করছি। আর আমি নিজেও কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, এই জন্য আজকে অনুষ্ঠানটা অনেক ভালো লাগতেছে।
জি আপনি আজাদ আলী ভাই, সবাই তো সেট আপ পেয়ে গেছে, আপনার পছন্দের মানুষ আমাদের শিমুল ভাইও সেট আপ পাইছে, তা আবার দুইটা পেজ। এখন আপনার অনুভূতি কি?
আমার অনুভূতি মানে খুবই ভালো। সব বড় ভাইরা সেট আপ পেয়েছে, আমি নতুন এসেছি, সবার সঙ্গে আমি মানে একটু মানে ভালো ইয়ে রাখতেছি, আমিও কাজ করব ইনশাল্লাহ, সবার সঙ্গে যুক্ত থাকবো। সবাই ভালো থাকবেন। আমি যে নতুন কাজ করব আমাকে একটু সাপোর্ট করবেন।
ভাই আপনি একটু আপনার অনুভূতি প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম শফিকুল, আমার পেজের নাম এমডি শফিকুল 249, আরেকটা পেজ হলো বাংলায় শফিকুল 001।
বড় ভাইরা।
তো আজকে সেলিব্রেশন অনুষ্ঠানে ভাইদের শুভকামনা করছি। আমরা যেহেতু নতুন, আমাদের জন্য আমাদের প্রতি একটু খেয়াল রাখবেন, আমরা যেন উপরের দিকে উঠতে পারি ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল।
জি নাজমুল ভাই বারো ফাঁকে ফাঁকে থাকে, বড় ভাইরা তো সেট আপ পাইছে, আপনি তো আগে পাইছেন মনে হয়।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুল। জি, আমার নাম নাজমুল হাসান, পেজের নাম নাজমুল বারো। তা আজকে প্রিয় বড় ভাইরা সেটা পেয়েছে, সেই উপলক্ষে এই প্রোগ্রামে আমি যুক্ত হয়ে খুবই আনন্দিত।
ভাই আপনি?
আমার নাম পরিতোষ, আমার আইডির নাম পরিতোষ মন্ডল।
ভাই কিন্তু দুইটা সেট আপ পেয়ে গেছে বড় ভাইদের সাথে সাথে।
আমিও দুইটা সেট পেয়েছি, বড় ভাইরা সেট পেয়েছে। তাদের এই সেলিব্রেশন অনুষ্ঠানে এসে তাদেরকে শুভকামনা রয়েছে। আর যারা এখনো মনিটাইজেশন না পেয়েছেন তারাও কাজ করে যান, ইনশাআল্লাহ একদিন পেয়ে যাবেন।
ভাই আপনার অনুভূতি একটু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার পেজের নাম সাদ্দাম ভাই। আমি মূলত সাবির ভাই 100 কে উপলক্ষে এবং রতন ভাই এবং বাচ্চু ভাই, শিমুল ভাই, নুর ইসলাম ভাই সকলের জন্য দোয়া কামনা করছি এবং আমি নিজেও কন্টেন্ট মনিটাইজ পেয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমার নাম রাসেল, আমার পেজের নাম প্রবাসী রাসেল। তো আমার প্রাণপ্রিয় সাব্বির ভাই 100 উপলক্ষে অভিনন্দন, এবং যারা আমাদের বড় ভাই আসারি যারা আছে কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের জন্য দোয়া ও শুভকামনা রইল। ধন্যবাদ।
তো আসলে আমাদের খুশি তো খুশি, মনে হয় যে ঈদের দিন ঈদ বললো সারে, আসলে শুধু হচ্ছে গিয়ে আপনার আমাদের বড় ভাইরই সেট আপ পায় নাই, সাথে সাথে আমাদের অনেক ভালোবাসার ভাইয়েরা সেট আপ পাইছে। তো স্পেশালি আমাদের সাব্বির ভাইয়ের 100K follower দান, তার সেট আপ আসছে। তারপরে আমাদের বাচ্চু ভাইয়ের সেট আপ আসছে অনেক পরিশ্রমের পরে। শিমুল ভাইয়ের একটাতে সেট আপ ছিল না, সেই জায়গায় দুইটাতে চলে আসছে। তারপরে আমাদের রতন ভাই সেট আপ, রতন ভাই কথা না বললেই নয়, রতন ভাই অনেক পরিশ্রম করছে। বিগত 2-3 মাস আগেও বলছে ভাই অনলাইন ছেড়ে দিব, এই বলতে বলতে সে তার বড় পেজে সেট আপ পেয়ে গেছে। এখন তার দ্বিতীয় পেজ নিউ রতন ভাই, সেটা তো সেট আপ পেয়ে গেছে। আসলে আমাদের খুশি মানে ঈদের থেকেও সব থেকে বেশি খুশি। তো এই জন্য আমরা সবার জন্য শুভকামনা রইব। আর হচ্ছে আমাদের আক্তার ভাই, আপনার অনুভূতিটা একটু বলেন।
অসাধারণ অনুভূতি ভাই, এটা আমি বইলা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার প্রাণপ্রিয় কলিজার ভাই সাব্বির ভাই 100K উপলক্ষে আমি অনেক ওনাকে অভিনন্দন জানাই। Love you so much Sabbir ভাই। আর আমার বাচ্চু ভাই আছে, শিমুল ভাই আছে, তারপরে দিয়া রতন ভাই আছে, এখানে রাশেদ ভাই আছে, নুর ইসলাম ভাই আছে। সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, এমনকি আমার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও ভালোবাসা রইল। তাই সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমি আক্তার হোসেন, আমার পেজের নাম আক্তার ভাই 01, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
তারপরে এই শর্ট টাইমের ভিতরে আমাদের ঢাকা টিমের ভাইদের যেই ভালোবাসা আমরা পেয়েছি, এখান থেকে আমাদের অনেক ভাইরা ময়মনসিংহ থেকে, তারপরে কিশোরগঞ্জ থেকে, অনেক দূর থেকেও বাইরে আসছে। সব কিন্তু ভালোবাসা, সবাই ভালোবাসার টানিয়ে আসছে। আমাদের বসের সাথে আমাদের এই বড় ভাইদেরকে বা শিমুল ভাই, সাবির ভাই, বাচ্চু ভাই, রাশেদ ভাই, রতন ভাই, আমাদের এই নুর ইসলাম ভাই, এদেরকে অসম্ভব ভালোবাসে। এখানে ভাই ভালোবাসার প্ল্যাটফর্ম হচ্ছে ফেসবুকের প্ল্যাটফর্ম, এই জন্য বসের পাশাপাশি তারা এদেরকে অনেক ভালোবাসে, সেই জন্য এই ভালোবাসার টানে আজকে সবাই চলে আসছে এই সেলিব্রেশনে। তো অবশেষে সকল বড় ভাইদেরকে ধন্যবাদ জানাবো, শুভকামনা জানাবো, এইভাবে যে আরো আমরা অনেক দূর অনেক দিন অনলাইন জগতে টিকে থাকতে পারি, অনেক দূর এগিয়ে যাইতে পারি। তো এখন বড় ভাইদের সেলিব্রেশনের কেকটা আমাদের এই মেহমানের দ্বারা কাটা হবে। সবাই
We are family of, we are family of Dhaka team, we are family of Dhaka team, we are family of Dhaka team, we are family of Dhaka team. আগে বাইরে আগে হয়, কারণ বাইরে আগে মনিটেশন পাইছে।
হ্যাঁ।